আসসালামু আলাইকুম। iPhone 15 Plus, যেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপের জন্য একদম বেস্ট বলা চলে। অনেক কম্প্যারিজন ভিডিওতে দেখবেন যে iPhone 15 Pro Max-এর চেয়েও কিন্তু 15 Plus-এ ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো থাকে। তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের আমাদের কাছে একটা 15 Plus আছে। এটা ইউকে ভেরিয়েন্ট, এটা আমাদেরই ব্র্যান্ড নিউ সেল করা। এই ডিভাইসটা 15 সিরিজে আপনারা যারা জানেন যে ব্যাটারি হেলথটা একটু অস্বাভাবিকভাবে কমে যায়, তো এই ডিভাইসটা হচ্ছে ব্যাটারি হেলথটা অস্বাভাবিকভাবে কমে গেছে। এটার ব্যাটারি হেলথ আছে 96%, তবে চার্জিং টাইম মাত্র 46 বার। মাত্র 46 বার চার্জিং টাইমে এই ডিভাইসটার 4% ব্যাটারি হেলথ ড্রপ করছে। এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে 2026-এর এপ্রিল মাস পর্যন্ত। তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের 15 Plus যারা খুঁজতেছেন তাদের জন্য ইউকে ভেরিয়েন্টের এই ইউনিটটা, একটা ফিজিক্যাল সিম একটা ইসিম পেয়ে যাবেন। এই ইউনিটটা আমাদের রেকমেন্ড করা থাকবে। তো যেহেতু মাত্র 46 বার চার্জিং টাইম, খুব বেশি দিন না, আপনার 2 মাসের মতো অলমোস্ট ইউজড। তবে ব্যাটারি হেলথটা কমে যাওয়ার কারণে কাস্টমার এটা এক্সচেঞ্জ করে লেটেস্ট মডেল নিয়ে গিয়েছে। তো যারা হচ্ছে চাচ্ছেন 15 Plus নেবেন, ব্যাটারি ব্যাকআপের জন্য ভালো ফুল ডে ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, তাদের জন্য ইউনিটটা একদম বেস্ট প্রাইসে থাকবে মাত্র 78,000 টাকায় উইথ বক্স এই ইউনিটটা পেয়ে যাবেন Live Apple-এ।